আরেকজন শেখ ইবনে উসাইমিন রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করছেন যে আমি এমন কিছু মজলিসে থাকি যেই মজলিসে গীবত হয়। আমাদের বেশিরভাগ মজলিসগুলো কি গীবত থাকেই কিছু না কিছু, যদিও হয়তো কোনোটা কম বেশ, কিন্তু গীবত থেকে খালি মজলিস পাওয়াটা মুশকিল ব্যাপার এবং দুষ্কর ব্যাপার। আর গীবত হলো কি অন্যতম আরেকটা কবিরা গুনাহ, এবং নিজের মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার সাথে কি করা হয়েছে, তুলনা করা হয়েছে। আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের, আপন ভাইয়ের গোস্ত খেতে পছন্দ করে? ফাকারিহতুমু, অবশ্যই তোমরা এটাকে অপছন্দ করো। এর চাইতে জঘন্য হচ্ছে কি অন্যের গীবত ও পরনিন্দা পরচর্চায় লিপ্ত হওয়া। কিন্তু এই মহামারী ও মহাব্যাধি আমাদের সমাজকে কুরে কুরে খাচ্ছে, আর এর কারণে অনেক সময় সম্পর্ক কি হয়ে যাচ্ছে, ছিন্ন হয়ে যাচ্ছে। তো একজন জিজ্ঞাসা করেছিলেন যে আমার কিছু আত্মীয় স্বজন আছে, তারা একটা মজলিসে বসে আর আমিও সেই মজলিসে থাকি, কিন্তু এই মজলিসে থাকা অবস্থায় দেখা যায় যে ওরা অন্যের গীবত পরনিন্দায় জড়িয়ে যায়। এখন আমি যদি ওই মজলিসে বসি তো ভালো কথা, ওদের সাথে সম্পর্ক ঠিক থাকছে, আর যদি ওই মজলিস থেকে আমি চলে আসি তাহলে ওদের সাথে আমার সম্পর্ক কি হচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, ওরা আমাকে ভুল বুঝছে। তো এমন মজলিসে আমার জন্য থাকা জায়েজ হবে কি না, এবং এমতো অবস্থায় আমি কি আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী বলে গণ্য হব? তখন শায়েখ তার উত্তরে বলেছিলেন যে আল ওয়াজিবু আলাইকা ইযা কুনতা লা তাস্তাতিউ তাগয়ির আল মুনকার আল্লাযী ওয়াকা ফিহি হাউলাই আন তুকাতিয়া মাজালিসাতাহুম, যদি ওদেরকে জায়গাতেই তুমি বাধা দিতে না পারো যে না এটা গীবত হয়ে যাচ্ছে, তোমরা এ থেকে কি করো, বিরত থাকবে। যদি এটা বাধা দিতে পারো তো আলহামদুলিল্লাহ বাধা দিবে এবং তাদেরকে এ থেকে নিষেধ করবে, তাহলে তো ভালোই হলো যে তুমি দাওয়াতি কাজও করলে ওরা এ থেকে বেঁচে গেল। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে অবশ্যই তোমাকে সেই মজলিস ত্যাগ করতে হবে। লিআন্না মান জালাসা ফাইলাল মুনকার কানা লাহু মিসলু ইসমিহি, কারণ যে ব্যক্তি কোনো অন্যায়কারীর সাথে সংশ্লিষ্ট থাকে, ওই জায়গায় উপস্থিত থাকে, সেও তার মতোই পাপী হয়ে যায়। কারণ মহান রব্বুল আলামিন বলছেন যে ওয়াকাদ নাযালা আলাইকুম ফিল কিতাব, আল্লাহ তাআলা তোমাদের উপরে কিতাবে এমন জিনিস নাজিল করেছেন, আন ইযা সামি'তুম আয়াতিল্লাহ, যে যখন তোমরা শুনতে পাবে যে আল্লাহর আয়াতকে নিয়ে কি ইউকফারু বিহা ওয়া ইউস্তাহজাউ বিহা, আল্লাহর আয়াতকে অস্বীকার করা হচ্ছে এবং তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা হচ্ছে। আল্লাহ গীবতকে নিষেধ করেছেন আর আমরা কি করছি, গীবত করছি, যদি এমনটি হয়, মানে বিধান নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা হচ্ছে, ফালা তাকউদু মাআহুম, তাহলে ওদের সাথে তোমরা বসবে না, হাত্তা ইয়াখুযু ফি হাদিসিন গায়রি, যতক্ষণ ওই কথা ছেড়ে দিয়ে অন্য বৈধ কথায় তারা লিপ্ত না হয়। ইন্নাকুম ইযা মিসলুহুম, আর যদি ওইখানে ওই অন্যায় কথা চলে আর তাতে তোমরা বসে থাকো, তাহলে তখন তোমরা তাদের মতো বলেই কি হবে, গণ্য হবে, পাপে সমভাগী হয়ে যাবে। সূরাতুন নিসা 140 নম্বর আয়াত। আর এক আয়াত আল্লাহ তাআলা বলছেন, যেটি আমি শুরুতে পেশ করেছিলাম, সেখানে আল্লাহ তাআলা বলেছেন ওয়া ইযা রাআইতাল্লাযীনা ইয়াখুযুনা ফি আয়াতিনা, যখন তুমি দেখতে পাবে ওই সমস্ত লোকদেরকে যারা আমার আয়াতের ব্যাপারে বিরূপ মন্তব্য পেশ করে, ফাআরিদ আনহুম, তাদের থেকে তুমি মুখ ফিরিয়ে নাও, হাত্তা ইয়াখুযু ফি হাদিসিন গায়রি, যতক্ষণ পর্যন্ত তারা অন্য কথায় মনোযোগী না হয়, যতক্ষণ এই আয়াতের বিরোধিতার কোনো কথা তারা বলছে অথবা এরকম কোনো খারাপ পরামর্শ করছে যেটা কোরআন বিরোধী, সুন্নাহ বিরোধী, তাহলে সেখানে তুমি বসবে না। আর যদি এমনটি হয়ে যায় আপনি বেখেয়াল হয়ে গেছেন অথবা বিষয়টা অতটা খেয়াল করেন নাই, আল্লাহ বলছেন সে কথা, ওয়া ইম্মা ইউনসিয়ান্নাকা শাইতান, আর যদি তোমাকে শয়তানে ভুলিয়ে দেয়, ফালা তাকউদ বা'দা যিকরা মা'আল কওমিজ জালিমিন, তাহলে এই জালেম সম্প্রদায়ের সাথে তুমি মনে হওয়ার পরে যখন তোমার স্মরণ হবে তখনই তুমি সেইখান থেকে উঠে যাবে, এরপরে তুমি বসবে না। যদি তারপরও তুমি বসে থাকো তাহলে ইন্নাকা ইদা মিসলুহুম, তুমিও তাদের মতোই গীবতকারী অথবা এই কোরআনের আয়াত বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অমান্যকারী বলেই গণ্য হবে। এটা হলো সূরাতু আনআম 68 নম্বর আয়াত। ওয়ালা ইয়াদুররু আন্নাহুম কাতাউকা ওয়া কাতাউ as-সিলাতা বাইনাকা ওয়া বাইনাহুম ফিল মুস্তাকবালি বিনাআন আলা মুকাতাআতি মুজালাসাতিহিম আল্লাতী তাশতামিলু আলাল মুনকার। আপনি যে ওদের মজলিস থেকে উঠে চলে গেলেন, এর কারণে যদি ওরা আপনার সাথে সম্পর্ক ছিন্ন করে, এতে আপনার কোনো গুনাহ হবে না, আপনার কোনো ক্ষতি হবে না। ওয়া ইযা কাতাউকা ওয়া কাতাউ সিলাতাকা ফি হাযিহিল হাল ফাসিলহুম বিমা তাস্তাতি, আর ওরা যদিও আপনার সাথে সম্পর্ক ছিন্ন করে, তদুপরি আপনি চেষ্টা করেন যতটুকু পারেন আপনি ওদের সাথে সম্পর্ক রক্ষা করার চেষ্টা চালিয়ে যাবেন, কিন্তু আপনার কোনো গুনাহ হবে না। ওয়ায়াকুনু আলাইহিম ইসমুল কাতিয়াতি ওয়ালাকা আজরুস সিলা, আপনি যে চেষ্টা করে যাচ্ছেন এজন্য আপনি আত্মীয়তার বন্ধন রক্ষাকারী বলে গণ্য হবেন, এজন্য আপনি সওয়াব পাবেন। আর ওরা যে আপনার সাথে সম্পর্ক ছিন্ন করেছে এজন্য ওদের কি হবে, গুনাহ ও পাপ তাদের হতে থাকবে। ফাতোয়া ইসলামিয়া শেখ মোহাম্মদ বিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতুল্লাহের কিতাব, সেখানে এই কথা বলা হয়েছে। তাহলে যদি কোনো শরঈ মাসলা মাসাইলের ক্ষেত্রে গণ্ডগোলের কারণে, দ্বিমতের কারণে কেউ আমার সাথে সম্পর্ক ছিন্ন করে, আমার দায়িত্ব কি? ওর সাথে সম্পর্ক রক্ষার চেষ্টা করতে হবে। তবে ওই ব্যাপারে তার সাথে আপোষ করা চলবে না, কারণ আপনি হকের উপরে আছেন। আপনি কিসের উপরে আছেন? হকের উপরে আছেন। ওকে বোঝাতে চেষ্টা করবেন, আর যদি না বুঝে আপনি ওর কাছ থেকে দূরে থাকবেন। ও যদি আপনার সাথে সম্পর্ক ছিন্ন করে করুক, তাতে আপনার কোনো ক্ষতি হবে না।